হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন, আমাদের কাছে এরকম অনেক পুরানো কাপড় সব জমা হয়ে যায়, তো সেগুলো আমি যেগুলো দেওয়ার মতো থাকে সেগুলো তো দিয়ে দিই, কিন্তু যেগুলো একদম ছিঁড়ে যায় আর একদম নষ্ট হয়ে যায় কালার, তো সেগুলোকে আমি এরকম কিছু প্রথমে ব্যবহার করি, করে একদম না হলেও কিছু মোছার করে নিয়েও ফেলি। তো আমরা সাধারণত সবাই এরকমই করি। তো কিছু কিছু আমি ভালো জিনিসও বানাই, তো সেগুলোই আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। তো এটা একটা ট্রাক স্যুট ছিল, তো এটা দিয়ে, এটা গেঞ্জি কাপড়, তো এটা খুব নরম কাপড়, রান্নাঘরের জন্য কিছু ব্যবহার করলে খুব ভালো হবে। তো এর জন্য এটা যে কোমর, এটা অনেক পুরানো, ছিঁড়ে গেছে, তো এটার যে মোটা অংশগুলো, এই যে যেমন পায়ের কাছটা, এই যে বর্ডারটা, এটা আমি কেটে নেব। কেটে নিয়ে এটাকে আলাদা করে নিয়ে এটার আমি একটা মানে এ মতো তৈরি করব, করে এই মাঝখানটাও কেটে নেব। নিয়ে এটা রান্নাঘরে খুব সুন্দর কাজে আসবে, কারণ মোছামুছি করতে, এমনি ভিজে জিনিস রাখতে। তো দেখুন, প্রথমে মাঝখানটা কেটে নিচ্ছি, নিয়ে আলাদা করে নিয়ে এটাকে ফোল্ড করে সেলাই করে নেব। এতই পুরানো হয়ে গেছে যে এটা টানলে এরকম ছিঁড়ে যাচ্ছে। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তো এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো দেখুন, এরকম একটা দিক খুলে রাখবো, রেখে তিনটে দিক সেলাই করে দেবো। দুটো পায়ের পার্ট আলাদা করে নিয়েছি, নিয়ে এটাকে সোজা করে আরেক দিকটা মুড়ে সেলাই করে নিয়েছি। দেখুন, এটা আমি রান্নাঘরে এমনি যে কাঁচের গ্লাস কি এমনি কিছু ধুয়ে রাখি, এমনি ডাইরেক্ট এতে রাখলে কি ভেঙে যাওয়ার চান্স থাকে, ভয় লেগে যায়, ভয় লাগে। তো এর উপরে রাখলে কি ধুয়ে ধুয়ে জলটা এটা সোক করে নেবে। দেখুন, এরকম আমি বানিয়েছি। আর আরও এটা মুছতেও খুব ভালো লাগে, জলটা খুব সুন্দর সোক একদম করে নেয়, একবারে মোছা হয়ে যায়। আর এটা একটা দেখুন লম্বা ড্রেস ছিল, তো এই ড্রেসটা আমি কোমর থেকে কেটে নেব। এটাও অনেক পুরানো, পাতলাও হয়ে গেছে, এটা বলা যেত না, মানে এতটাই পাতলা লাগতো, দেখতে ভালো লাগতো না, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর বলে এটাকে আমি রেখে দিয়েছি, এমনি কিছু কাজে লাগাবো বলে। তো দেখুন, এরকম কোমর থেকে এটা কেটে নিয়েছি, নিয়ে এই যে এখানটায় পোর্শনটা এটা আমি সেলাই করে নিয়েছি, নিয়ে এটাকে সোজা করে নিয়েছি। নিয়ে এই যে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডারে আমি এরকম এটাকে এমনি থাকলে দেখতে খারাপ লাগে, তো এটাকে আমি চাপা দিয়ে দেবো। দেখুন, প্রথমে এটা ভিতরে একটা পার্ট ছিল, ওটা দিয়েছি, তার উপরে উপর থেকে এই কাপড়টা দিয়ে এরকমভাবে একটু লম্বা হয়ে গেছে, তো ভিতর দিকে এটা ঢুকিয়ে নেবো। নিয়ে এখানে যে সিলিন্ডার আছে কেউ বুঝতেই পারবে না। দেখুন, এর উপরে একটা গাছ রেখে দিয়েছি। তো এটা একটা হলো। তো এরকমভাবে আপনারাও যদি আপনাদের ভালো লাগে আপনারাও বানাতে পারেন। তো তারপরে দেখুন, এটা একটা মেশিন কভার, এটা আমার মেয়ের জিন্সের প্যান্ট ছিল, তো দুটো দুদিকের কভার দিয়ে এরকম মেশিনের এটা উপরের কভারটার আমি দুদিক করে বানিয়েছিলাম, পকেটগুলো দিয়ে এরকম কাঁচি ছুরি সব এর ভিতরে রাখা হয়ে যেত, এর উপরে লাগিয়ে নিয়েছি। এটা অনেক দিন আগে আমি বানিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটা আইডিয়া। তো এই জিন্সের প্যান্টগুলো খুব শক্ত হয়, খুব কাজে লাগে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা নিচে কমেন্ট সেকশানে বলবেন, তাহলে আমি আরও পুরানো কাপড় দিয়ে অনেক জিনিস বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন স্কেল, কাঁচি সব এই যে পকেটগুলো করে রেখেছি এতে রেখে দিলাম। আর এটা একটা গেঞ্জি ছিল, তো এটা অনেক একদম কালারটা পুরো ফেড হয়ে গেছে, এটা মানে আর কাউকে দেওয়ার মতো নেই। জিনিসটা ভালো আছে কিন্তু কালারটার জন্য কাউকে আমার দিতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিলো পুরানো একদম।
তো এরকমভাবে দুদিকটা কেটে নিয়েছি। নিয়ে দেখুন শুধু চৌকো পিস করে একটা বের করে নিচ্ছি প্রথমে। নিয়ে এটাকে আমি এরকম পাপোশ করব, সোজা দিক দুটো প্রথমে রাখবো, প্রথমে চারদিক থেকে সেলাই করে নেবো। দেখুন সেলাইটা আর দেখাচ্ছি না, আমার কাছে মেশিন আছে তো মেশিনে করেছি। এবার এইটা আমার একটা অ্যাপ্রেন ছিল অনেক পুরানো, পুরো কালো হয়ে গেছে অ্যাপ্রেনটা। তো এই অ্যাপ্রেনটাকেও ভালো করে এটা কেটে নেব। এগুলো যেগুলো পুরানো কাপড় থাকবে সেগুলো আমি ভেতরে দিয়ে দেব। দেখুন চারদিক থেকে আমি এটাকে মুড়ে এর উপরে দিয়ে দিচ্ছি। তারপর আরও কাপড় লাগলে সেগুলোও দেবো। এই যে একটা টাওয়াল ছেঁড়া ছিল, এটাও একদম খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু খুব সুন্দর মোছা হতো বলে এটাকে রেখেছিলাম। দিয়ে একটা পাপোশের মতো এমনি বানিয়ে নেবো বাথরুমের সামনে দেওয়ার জন্য, এটা খুব সুন্দর জল সোক করবে। তো উপর